পরিবন, ও পরিবন, বাসায় আছো নাকি? পরিবন, ও পরিবন, একবারটি বাইরে এসো। কে ডাকে আমায়? ও টুনি বোন, বলো টুনি বোন, কেন ডাকছো আমায়? পরিবন, আমি ময়না, টিয়া, শালিক সবাই মিলে আজ পিঠে আয়োজন করেছি, তাই আমরা তোমাকেও ডাকতে এসেছি। তুমি চলো আমাদের সাথে পিঠে খেতে। টুনি, তুমিও পিঠে বানাতে পারো? আমি একা হলে পারতাম না, কিন্তু আমার সাথে ময়না, টিয়া এরা সবাই ভালো পিঠে বানাতে পারে। কিন্তু তুমি দেরি করো না পরিবন, এখনই এসো আমার সাথে। ঠিক আছে, তুই চল, আমি এখনই আসছি।
এই রাজ্যের রাজা ছিলেন মহারাজ বিজয় সিং। বিজয় সিংয়ের রাজ্যটি ছিল ফুলে ফলে ভরা, ঘন সবুজের জঙ্গল, আর এই জঙ্গলে অনেক পাখি বাসা বেঁধে থাকতো। মহারাজ বিজয় সিং মারা যাওয়ার পরে রাজা হলেন তার একমাত্র পুত্র সুজয় সিং। সুজয় সিং জানতে পারলেন প্রতিবেশী রাজ্যে প্রচুর কাঠের চাহিদা রয়েছে, আর তার রাজ্যে রয়েছে অনেক গাছ। সেই গাছগুলিকে কেটে যদি প্রতিবেশী রাজ্যে বিক্রি করা যায় তাহলে অনেক অর্থ উপার্জন করা যাবে। তাই একদিন মহারাজ সুজয় সিং তার মন্ত্রীকে ডেকে নির্দেশ দিলেন, মন্ত্রী, প্রতিবেশী রাজ্যে অনেক কাঠের চাহিদা রয়েছে, আর আমার জঙ্গলে অনেক গাছপালা আছে, সেইগুলিকে কেটে বিক্রি করো এখনই। ওই সমস্ত গাছপালাগুলোকে কেটে হাটে বিক্রি করলে অনেক পয়সা পাওয়া যাবে, তাহলে কোষাগারে অনেক অর্থ উপার্জন হবে। মহারাজের নির্দেশে রাজার সিপাহীরা জঙ্গলে কাঠ কাটতে আরম্ভ করলো।
বাহ বোন, তোমরা তো খুব চমৎকার পিঠে বানাতে পারো। পিঠে খেয়ে আমার মন ভরে গেল। আহা, কতদিন পরে এমন সুস্বাদু পিঠে খেলাম। কিন্তু কোথায় যেন কাঠ কাটার শব্দ শোনা যাচ্ছে। টুনি বোন, তুমি একটু যাও না, কোথায় এমন গাছ কাটার শব্দ হচ্ছে, একটু তুমি দেখে আসো না।
পরীর নির্দেশে টুনটুনি দৌড়ে গেল যেখানে রাজার সিপাহীরা গাছ কাটছে সেই আওয়াজ অনুসরণ করে। টুনটুনি গিয়ে দেখল রাজার সিপাহীরা গাছ কাটছে। টুনটুনি ফিরে এসে পরীকে সব ঘটনা খুলে জানালো।
পরিবন, পরিবন, এখন আমাদের কি হবে? রাজার সিপাহীরা যদি গাছ কেটে ফেলে তাহলে আমরা সবাই থাকবো কোথায় পরিবন? হ্যাঁ টুনি বোন, তুমি ঠিক বলেছ, আমরা থাকবো কোথায়? চলো আমরা সবাই মিলে রাজার কাছে যাই। রাজামশাই নিশ্চয় আমাদের দুঃখের কথা শুনবেন। চলো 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 সবাই যাই আমরা।
এবারে পরী এবং জঙ্গলের কিছু পাখি মিলে রাজার কাছে গেল তাদের আর্জি জানাবার জন্য।
রাজামশাই, রাজামশাই, দয়া করে জঙ্গলের গাছ কাটবেন না, আমরা তাহলে থাকবো কোথায়?
এই রাজত্ব তো আমার, ওই জঙ্গলটাও আমার, তাহলে জঙ্গলে গাছ কাটবো কি কাটবো না সেটা আমার ব্যাপার।
রাজামশাই, আপনি একবার ভেবে দেখুন, আপনি যদি গাছগুলি কেটে পরিষ্কার করে ফেলেন তাহলে আপনার রাজ্যেরই ক্ষতি হবে, আর আমরাও বা কোথায় যাব মহারাজ?
অত শত আমি জানি না, আমার অর্থের প্রয়োজন, কোষাগারে অনেক অর্থের প্রয়োজন। আর রাজত্বটা যেহেতু আমার, তাহলে আমার জঙ্গলে আমি গাছ কাটবই।
তাহলে আপনি আমাদের কথা শুনবেন না?
না না, আমি তোমাদের কোনো কথাই শুনবো না। এরপরে পরী এবং জঙ্গলের পাখিরা মন খারাপ করে আবার জঙ্গলে ফিরে এলো।
পরিমাণ, পরিমাণ, এখন কি হবে আমাদের? এখন উপায় কি? জানি না টুনি বোন, এখন আমাদের কি হবে। আমি এখন আসি।
পরদিন সকালে টুনটুনি পরীর বাসার সামনে গিয়ে ডাকতে লাগলো পরীকে।
পরিবন, পরিবন, বাসায় আছো নাকি? পরিবন, পরিবন, বাসায় আছো নাকি? একটু বাইরে এসো না, তোমার সাথে ভীষণ দরকার রয়েছে।
টুনটুনি অনেক করে ডাকার পরেও পরী বাইরে এলো না। তখন টুনটুনি পরীর বাসার ভিতরে গিয়ে দেখলো সেখানে পরী নেই। এই কথা টুনটুনি বাসায় ফিরে সকলকে বলতে লাগলো।
বন্ধুরা, পরিবহন বাসায় নেই, কোথায় চলে গেছে? এখন আমরা কিভাবে এই জঙ্গলে বাস করব? রাজামশাই তো সমস্ত জঙ্গল কেটে পরিষ্কার করে দিচ্ছে, পরিবহনও আমাদের ছেড়ে চলে গেছে।
পরিশূন্য সবুজ জঙ্গল ধীরে ধীরে যেন ফিকে হয়ে যেতে লাগলো। গাছের পাতাগুলি ধীরে ধীরে ঝরে গিয়ে যেন একেবারে সবুজ শূন্য হয়ে যেতে লাগলো। রাজা সুজয় সিংয়ের রাজ্য ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হতে লাগলো। চাষের জমিগুলি শুকিয়ে যেতে লাগলো। শুধু তাই নয়, জঙ্গলে যে সমস্ত পাখিরা বসবাস করতে লাগছিল তারাও মারা যেতে লাগলো। এই ঘটনা রাজার সিপাহীরা মহারাজ সুজয় সিংয়ের কাছে গিয়ে জানালো। কি, আমার রাজত্ব ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হয়েছে? হায় হায়, তাহলে আমি কি ভুলটাই না করলাম? এখন আমি সেই পরীকে পাবো কোথায়? এখনই জঙ্গলের যে সমস্ত গাছ আছে সেগুলি কাটা নিষেধ করে দাও, আর সিপাহী পাঠাও, যেখানে থাকুক পরীকে যেন আমার রাজ্যে আবার ফিরিয়ে নিয়ে আসে। যে করেই হোক পরীকে আমার রাজ্যে ফিরিয়ে আনতেই হবে। এদিকে রাজা সুজয় সিংয়ের রাজ্যে যে সমস্ত মানুষজন বসবাস করত তারা না খেতে পেয়ে অনাহারে খুব কষ্টে দিন কাটাচ্ছিল। একদিন জঙ্গলের আর সকল পাখিরা তারা একটা মনস্থির করলো।
বন্ধুরা, এইভাবে তো আর দিন চলে না। যাই হোক কিছু আমাদের একটা ব্যবস্থা করতেই হবে। আমাদের পরিবহনকে আমাদের ফিরিয়ে আনতেই হবে। ওই নিষ্ঠুর রাজা সুজয় সিং এর ভয়ে আমাদের চুপ করে থাকলে হবে না, আমাদের পরিবহনকে আমাদের ফিরিয়ে আনতেই হবে।
এই সিদ্ধান্ত নিয়ে জঙ্গলের সমস্ত পাখিরা তারা ভিন্ন ভিন্ন দিকে তাদের পরিবনের খোঁজ করতে বেরিয়ে পড়ল। সারাদিন খোঁজাখুঁজি করে উড়তে উড়তে টুনি একটি গুহার সামনে গাছের ডালে বসলো। গাছের ডালে বসে টুনি কাঁদতে লাগলো।
বোন, পরিবোন, তুমি কোথায়? তুমি ফিরে এসো পরিবোন, নইলে আমরা বাঁচবো না। তুমি কোথায় পরিবোন? আর যে পারছি না, খুব কষ্ট হচ্ছে, খিদেও পেয়েছে। পরিবোন, তুমি কোথায়?
টুনটুনির এই আর্তনাদ শুনে ফেলল গুহার ভিতরে থাকা ব্যঙ্গমা। তখন ব্যঙ্গমা গুহার ভিতর থেকে বাইরে বেরিয়ে এসে টুনটুনিকে জিজ্ঞাসা করলো, ওহে টুনি বোন, তুমি এমনভাবে কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তুমি এইভাবে কাঁদছো কেন? টুনটুনি তাদের দুঃখের সমস্ত ঘটনা সেই ব্যঙ্গমাকে জানালো।
ব্যঙ্গমা, ব্যঙ্গমা, তুমি কি আমাদের পরিবোনকে দেখেছো? আমাদের বোনকে ছাড়া আমরা যে আর বাঁচবো না। আমরা জানি না আমাদের বোন কোথায় হারিয়ে গেছে।
টুনটুনির এই দুঃখ দেখে পরী আর গুহার ভিতরে বসে থাকতে পারল না। তখন পরী গুহার ভিতর থেকে বাইরে বেরিয়ে এলো।
পরিবোন, পরিবোন, আমরা তোমাকে কত খুঁজেছি, আমরা যে আর পারছি না। তুমি জঙ্গলে ফিরে চলো পরিবোন, তোমাকে ছাড়া আমরা যে আর বাঁচবো না পরিবোন।
তোমরা দিকে দিকে ছড়িয়ে পড়ো, পরিবোনকে ছাড়া আমার রাজ্য একেবারে শেষ হয়ে যাবে। হায় ভগবান, আমি কি ভুল করলাম, আমি কি ভুল করলাম, আমি নিজেই অনুতপ্ত আমার ভুলের জন্য। যে করেই হোক, যে করেই হোক পরিবোনকে আমার রাজ্যে ফিরিয়ে আনতেই হবে। তোমরা দিকে দিকে ছড়িয়ে পড়ো, প্রয়োজন হলে আমার পরিবোনকে আমি খুঁজতে বেরোবো। আমার ভুলের জন্য পরিবোন আমার দেশ ছেড়ে চলে গেছে। পরী চোখ বন্ধ করে রাজার সেই আর্তনাদ শুনতে পেল। রাজা যে নিজে ভুল করেছে তা পরী বুঝতে পারল।
টুনটুনি, তোমার আর কোনো চিন্তা নেই। রাজা সুজয় সিং নিজের ভুল বুঝতে পেরেছে। সে এই জঙ্গলের আর গাছ কাটবে না কখনো। চলো আমরা নিজেদের বাসাতে ফিরে যাই।
এরপরে তারা ব্যঙ্গমাকে বিদায় জানিয়ে আবার তারা জঙ্গলে বাসায় ফিরল। পরিবোন যেই না রাজা সুজয় সিংয়ের রাজত্বে পা রাখা, অমনি রাজা সুজয় সিংয়ের রাজত্ব আগের মতো সবুজে ভরে উঠতে লাগলো।
সুজয় সিংয়ের রাজত্ব আবার আগের মতো ফুলে ফলে ভরে যেতে লাগলো। এই দেখে রাজা সুজয় সিং নির্দেশ দিলেন, আমার রাজত্বে আর কখনো কেউ কোনো গাছ কাটবে না, আর প্রতি বছর নতুন নতুন গাছ লাগানো হবে, নতুন নতুন জঙ্গল সৃষ্টি করতে হবে। জঙ্গলগুলি আবার সবুজে ভরে উঠল, ফসলের ক্ষেতগুলি আবার যেন সোনার মতন ফসলে ভরে উঠল। রাজা সুজয় সিং সুখে আনন্দে দিন কাটাতে লাগলো এবং টুনটুনি এবং তার বন্ধু বান্ধব পরী মনের সুখে জঙ্গলে মিলেমিশে থাকতে লাগলো।